এই দেখো, ওই ক্যামেরাটা ধরো না, ক্যামেরাটা।
শুভ রথযাত্রার শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো বাবা পুজো দিচ্ছি, আমি রেডি হয়ে ফুল প্যান্ট পরেছি আর হাফ হাতা। পুজোটা দিয়ে নিলে আমি রেডি। বাবা পুজোটা নিয়ে নিলে এবার যাব।
পুজোটা নিয়ে নিলে না পুজোটা দিয়ে দিলে?
দিয়ে দিলে ঘাম ঘাম
এই যে দেখো তোমাদের মাহির অবস্থা, রাত্রির বারোটা বাজে, ফোন দেখছে। আর এইদিকে তোমরা তো দেখেছো আগের বছরের রথ এটা। যাও চলে যাও, গিয়ে শুয়ে পড়ো, যাও গিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ গুড গার্ল, দেখেছিস কেমন কথা শুনছে? তুই তেমন কথা শোন। র্যাঞ্চো গুড গার্ল, তুইও এবার গুড বয় হয়ে যা।
বাবার দেখো মেরা পূজা, বাবার দেখো মেরা পূজা, বাবার দেখো মেরা পূজা।
এদিকে দেখো সুন্দর, ওই তো বসে আছে।
পালাই পালাই।
দেখি চালাও চালাও চালাও।
কি বললো?
রথ লাইটিং গুলো নিয়ে এখন রথে লাগাচ্ছে। ওঠ, হাতটা ধুয়ে আয়, যা হাতটা ধুয়ে আয়। বসে বসে ইঞ্জিনিয়ারিং বুদ্ধি অ্যাপ্লাই করছে। দেখো লাইট গুলো লাগিয়েছে কি সুন্দর করে। বলছে বছরের একটা দিন ছেলের জন্য রথটা তৈরি করি বসে বসে। আর এইদিকে ছেলের কাণ্ড দেখো, এই লাগেজটা ধরাই রয়েছে, আর বাকি যে লাগেজগুলো ছিল সেইগুলোকে বের করে সব জামা কাপড় কাছাকাছি করেছি। আর অম্বুবাচী ছিল, তার মধ্যে জামা কাপড় তো কাচতে ছিল না। হুম। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো কোনো রকম ইন্ট্রো দেওয়া হয়নি, তো চলো আজকে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, কালকে রাতের পর আর কোনো ব্লগ করিনি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে মাইকে রেডি রেডি করিয়ে সব কিছু গুছিয়ে রেখে আমি বেরিয়ে গেছি। এখন আমি ক্লাসে যাচ্ছি, ব্রাইডাল ক্লাস আছে। তো মিনিমাম আধা ঘন্টার উপরে বাসের জন্য দাঁড়িয়ে থেকে থেকে অবশেষে বাস পেলাম। যেহেতু আজকের রথ, রথের জন্য রাস্তা পুরো ফাঁকা, বাসও কম ছিল। তো এই বাসটা দেখো আস্তে আস্তে ধিক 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 করে যাচ্ছিল, তো যেতে অনেকটা লেট হয়ে গেছে। অবশেষে আমি শরৎ কলোনিতে নেমে রিক্সায় উঠে গেছি। আর ম্যাডামকে বললাম, যেহেতু আমার এগারোটা থেকে ক্লাস ছিল, আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি দশটার সময়, কিন্তু আমার পৌঁছাতে পৌঁছাতে পৌনে বারোটা। ম্যামকে বলেছিলাম, ম্যাম আমার একটু দেরি হবে, বাসের জন্য অনেকটা লেট ছিল। তো তার জন্য ম্যাম বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। এসে দেখলাম ম্যাম আগে হেয়ারটা করছিল, ক্লিম্পিং করছিল। হেয়ার স্টাইলের জন্য তো ক্লিম্পিংটা মাস্ট, তোমরা জানোই। তো এইদিকে দেখো দিদির বাড়িতে একটা পুচকু আছে, দিদি মানে ম্যামের দাদার মেয়ে। তো দিদি আমরা বলি, ম্যাম বলি না, মানে দিদি নিজেই না করেছে, কারণ দিদি আমাদের বয়স একই রকম, তো বড় ছোটোর কোনো ব্যাপার না। একটা ডিফারেন্স যে আমার বিয়ে হয়ে গেছে, মানে আমাদের বিয়ে হয়ে গেছে, দিদির বিয়ে হয়নি, এটাই জাস্ট ডিফারেন্স। তো যাই হোক বন্ধুরা, আজকে ছিল আমাদের ডেমনস্ট্রেশন ক্লাস। ডেমনস্ট্রেশন ক্লাসের আজকে ফার্স্ট দিন আমাদের। তো যাই হোক বন্ধুরা, আজকে রথের দিন আমার ক্লাস, সকাল সকাল বেরিয়ে আসতে হয়েছে, মাহি মাহির বাবা বাড়িতে রয়েছে। তো যাই হোক, আজকের রথের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি দুটো দিন পরে, কারণ তোমরা বুঝতেই পারছো আমি একটু অনেক আমি একটু না অনেকটা বেশি চাপের মধ্যে রয়েছি। তো যাই হোক, তোমরা দেখো এই হলো ফাইনাল লুক। লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর মেয়েটা খুব মিষ্টি মডেল ছিল। আমি দিদিকে তাই বললাম তুমি লক্ষ্মী পুজোর আগে লক্ষ্মীর শ্যুটটা করো, খুব ভালো লাগবে। তো অবশেষে আমাদের কাজ কমপ্লিট, সাড়ে চারটে বাজে। তো এখন বাইরে বেরালাম, বাইরে দেখো কেমন বৃষ্টি হয়েছে। আর দিদিদের বাড়িটা তো এয়ারপোর্টেই, তো তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে কত পুকুর রয়েছে, দুটো পুকুর রয়েছে দিদির বাড়ির পাশে, আর কত আম গাছ নারকেল গাছ সব রয়েছে। একদম দিদির বাড়ির মেন ছাদটা, মানে একদম টপ ছাদে আমরা উঠে আছি। তো এত ভয় লাগছিল না কি বলবো, কারণ সাইডে তো পুকুর ছিল। তো আমাদের ক্লাস হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাব, কারণ সবাই বেরাচ্ছে না বলে আমিও দাঁড়িয়ে রয়েছি, কারণ আমিও একা বেরাতে পারি না সবার সাথে, যেহেতু ক্লাস করছি। আর এইদিকে দিদি দেখো ফটোশ্যুট করছে, তো সবাই একসাথেই বেরাবো। ওইদিকে মাইটা রথ নিয়ে বসে রয়েছে, আর মায়ের পাপা সাজাচ্ছে, তোমাদেরকে তো দেখিয়েছি দুদিন ধরে রথ সাজিয়েছে। বাড়িতে যাব, গিয়ে মায়ের সাথে আবার রথ নিয়ে বেরাতে হবে, কারণ ওর মনটা খারাপ। আজকের বলছিল বেরোনোর সময়, মা মাম আজকের দিনটা যেও না, আজকের রথ, আজকের দিনে না গেলে হবে না। আমি বললাম না বাবা, এতদিন ক্লাস মিস গেছে, তার মধ্যে আজকে ফার্স্ট মানে প্র্যাকটিক্যাল ক্লাস রয়েছে, আজকের মিস করা যাবে না, আজকের ইম্পর্টেন্ট ক্লাস ছিল। আজকে যখন বাড়ি থেকে বেরাই তখন ওর দেখে না আমারও খুব খারাপ লাগছিল, ওর মনটা খারাপ হয়ে গেছে। বললো মাম্মাম থাকো, থাকলাম না, মনটা স্বাভাবিক খারাপ হওয়ার কথা। আজকের ছুটির দিনে বাড়িতে সবাই রয়েছে, আমি নেই, আর কি করবো বলো, বেরোতেই তো হবে। মন খারাপ লাগলেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? কষ্ট করলেই তবে কেষ্ট ফলে, এটাই শুনেছি। তো চলো বন্ধুরা এখন বেরিয়ে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো বন্ধুরা আমি বাড়িতে ঢুকে গেছি, মাই এখন আমাকে দেখতে পায়নি দেখো। আর এইদিকে দেখো রথ সাজিয়ে রেডি করে রেখেছে, আর এই এই দেখে ফেলেছে।
বাবা, কি করেছিস? হ্যাঁ,
দেখো বন্ধুরা মায়ের রথ। এদিকে দেখো তোমাদের দাদা ভাই রথটাকে রেডি করলো দুদিন ধরে, এখন জগন্নাথ দেবের পুজো করছে। পুজো করার পর রথ নিয়ে বেরাবে। প্রত্যেক বছর তোমাদের দাদাভাই রথ সাজিয়ে দেয় আর আমি জগন্নাথ দেবের পুজো করি, তারপরে মায়ের রথ নিয়ে বেরাই। মাই শুধু না, মায়ের সাথে আমি, মায়ের পাপা তিনজনেই বেরাই। তো আজকে যেহেতু আমি এই সবেই ঢুকলাম ক্লাস থেকে, তো তোমাদের দাদাভাই স্নান টান করে এসে তো এখন জগন্নাথ দেবকে পুজো দেবে। দেওয়ার পর এখন আমরা সবাই বেরাবো। মাহি, আমি, তোমাদের দাদাভাই তিনজনে এখন বেরাবো রথ নিয়ে।
শুভ রথযাত্রার শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো বাবা পুজো দিচ্ছে, আমি রেডি হয়ে ফুল প্যান্ট পরেছি আর হাফ হাতা। পুজোটা দিয়ে নিলে আমি রেডি। বাবা পুজোটা নিয়ে নিলে এবার যাব।
পুজোটা নিয়ে নিলে না পুজোটা দিয়ে দিলে?
দিয়ে দিলে ঘাম ঘাম কাম কাম।
এখন দেখতে পেলে বাড়ির সামনে থেকে একটা রথ গেল, ওটা আমাদের পাড়ারই রথ, আমাদের এখানকার বিধায়কের রথ। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়েরও পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা রেডি হব, রেডি হয়ে বেরাবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের দাদাভাই কেমন রথটা বানালো। শরীর ভালো থাক আর নাই থাক, ছেলে মেয়েদের জন্য এফোর্ট দিয়ে চেষ্টা করে আমরা মায়েরা বা বাবারা সবাই চেষ্টা করি ছেলে মেয়েরা কোনটাতে ভালো থাকে, কোনটাতে হাসি খুশি থাকে, তো দেখো এই শরীর খারাপ নিয়েও বললো না, আমার ছেলের জন্য রথ আমার বানাতেই হবে সুন্দর করে, যাতে ও খুব আনন্দ পায় যে না আমার বাবা সব থেকে সুন্দর রথটা আমার জন্যই বানিয়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের রথ নিয়ে বেরিয়ে গেছে। আর তোমরা তো সবাই জানো কলকাতার রথ কেমন হয়, অলি গলিতে জগন্নাথ দেব ঘুরে বেড়ায়, ছোট ছোট বাচ্চাদের হাত ধরে ঘুরে বেড়ায়। আর সাথে বাবা মারাও কিন্তু এখন ছোট বাচ্চা হয়ে যায়, বাচ্চাদের সাথে সাথে বাবা মারা বাচ্চাদের মতো তালে তাল মিলিয়ে রথ নিয়ে বেড়ায়। কলকাতার আনন্দ রথের দিন, বাচ্চাদের সাথে সাথে বাবা মারাও ছোট হয়ে যায়, বাচ্চা হয়ে যায়। কত রথ দেখো, ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, অলি গলিতে সব জায়গায় জগন্নাথ দেব আজকে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগে। তো আমাদের ধরো কলকাতাতে মেলা হয়, অনেক দূরে দূরে মেলা হয়, সেখানে যাওয়াটা সবার পক্ষে তো সম্ভব হয় না। তো ছোট ছোট বাচ্চারা এইভাবেই রথ নিয়ে বেড়ায়। রথের দিনটা সন্ধেবেলা ঠিক এইভাবেই কাটে সবারই, খুব ভালো লাগে। তো চলো তোমরাও আমাদের সাথে সাথে রথযাত্রার ব্লগটা তোমরা উপভোগ করো।